ভূতের কি কোনো অস্তিত্ব আছে? কিভাবে জানবে তোমার আশেপাশে ভূত রয়েছে কিনা? তো সকলকে স্বাগতম জানাই একটি নতুন ভিডিওতে। তো আজকে আমি আলোচনা করব একটি রহস্যময় বিষয়ের ওপর, ভূতের অস্তিত্ব নিয়ে। তোমার কি কখনো এমনটা মনে হয়েছে এটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক কিছু বা অন্যরকম অনুভব হচ্ছে? তো আজকের ভিডিওতে জানার চেষ্টা করব ভূত কি সত্যিই আছে, আর যদি থাকে তাহলে কিভাবে বুঝবো যে ভূত আছে। ছোট থেকে আমরা ভূতের গল্প শুনে বড় হয়েছি। কেউ বলে আত্মা, কেউ বলে প্রেত, আবার কেউ বলে প্রেতাত্মা। এই ভৌতিক শক্তিগুলো সত্যি কি আমাদের আশেপাশে রয়েছে, নাকি আমাদের মনের কল্পনা? তোমার সাথে এমনটা কি কখনো হয়েছে যে তুমি ধরো ঘুমিয়ে রয়েছো এবং হঠাৎ করে তোমার চোখটা খুললো এবং তুমি একটা জিনিসের দিকে একভাবে তাকিয়ে রয়েছো এবং হঠাৎ করে তোমার চোখটি বন্ধ হয়ে গেল, এবং এই যে সময়টুকুর মধ্যে তুমি তাকে দেখতে পাচ্ছ, সব কিছু করতে পারছো, কিন্তু গা হাত পা নড়াতে পারছো না বা কিছু করার চেষ্টা করলে করতে পারছো না। এই সময় তুমি যাকে দেখছিলে সে তোমার শরীর এবং স্বপ্নকে কন্ট্রোল করছিল। অনেকেই বলে ভূতের উপস্থিতি হলে নাকি হঠাৎ করে ঠান্ডার অনুভব পাওয়া যায়, এবং বিজ্ঞানীরাও এটি ব্যাখ্যা করে থার্মাল অ্যানিমালি হিসেবে। কিন্তু তোমার কি মনে হয় এর পেছনে কি থাকতে পারে অন্য কোনো কারণ? অনেক মানুষের মুখ থেকে শোনা যায় অদ্ভুত ধরনের কান্নার শব্দ এবং আবছা কিছু শব্দ, বোঝা যায় না কোথায় থেকে সেই কান্নার শব্দটি আসছে। আর এই ধরনের অভিজ্ঞতা আমাদেরকে ভয়ের পরিস্থিতিতে ফেলতে পারে। এছাড়া বলা হয় রাতে ঘুমানোর সময় পাশে চেয়ার রেখে ঘুমোতে হয় না, কারণ তুমি যখন ঘুমিয়ে থাকবে হয়তো কোনো খারাপ কালো প্রেতাত্মা সে চেয়ারে বসে তোমাকে দেখছে বা হয়তো তোমার স্বপ্নকে কন্ট্রোলও করছে, যা তুমি কিচ্ছু ধরতে পারবে না। তো চেষ্টা করে পরের বার যখন ঘুমাবে পাশে কোনো চেয়ার জাতীয় জিনিস না থাকে। আবার কিছু মানুষ তো এটাও দাবি করেন যে তারা ছায়া দেখতে পায় মানুষের মতো, শুধুমাত্র ছায়াটিই দেখা যায়। এমন অবস্থা মানুষকে বিভ্রান্ত করে তোলে এবং মানুষকে বিশ্বাস করে তোলে যে ভূত জাতীয় জিনিস রয়েছে। এবং রাতের বেলায় কখনো আয়না দেখতে হয় না, কারণ রাত্রের বেলায় আয়নাতে তুমি যে চেহারাটি দেখছো সেটি আসলে তোমার নয়। এবং শোনা যায় রাত্রে নাকি আয়নাতে নেগেটিভ এনার্জি প্রডিউস করে। ঠিক এই কারণে অনেক মানুষ আছে যারা রাত্রেবেলায় আয়নাটিকে কাপড় দিয়ে ঢেকে রাখে। এছাড়া পুরনো পরিত্যক্ত বাড়ি যেগুলোতে ভূতের বাস থাকে, সেখানে নাকি শোনা যায় বিভিন্ন ধরনের শব্দ, যেমন ধরো হাসির শব্দ। এই সমস্ত শব্দ মানুষকে আরও ভয়াবহ করে তোলে। প্র্যাকটিক্যালি কিভাবে বুঝবে যে ভূত আছে কি নেই? ইএমএফ একটি মেশিন রয়েছে, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড। এই যন্ত্রটির মাধ্যমে ভূতকে শনাক্ত করা যায়।
এবং জানা যায় ভূত আছে কি নেই। এবং হঠাৎ করে তাপমাত্রার পরিবর্তন, ধরো বাইরে রয়েছে গরম এবং তোমার ঘরের ভেতরে রয়েছে ঠান্ডা, এই সময় তোমার কাছে যদি তাপমাত্রা মাপার মেশিন থাকে তাহলে তুমি বুঝতে পারবে যে সেখানে ভূত রয়েছে। এবং আজকে আলোচনা করলাম ভূতের অস্তিত্ব নিয়ে এবং যা বোঝা গেল যে ভূতের অস্তিত্ব রয়েছে। এসব প্রমাণ করা কি সত্যি পসিবল, নাকি আমাদের মনের ধারণা যার কারণে আমরা শুধুমাত্র মনে মনে ভয় পাই? যাই হোক, এই সমস্ত রহস্য পৃথিবীতে রহস্যময় হয়ে রয়ে যাবে। তোমার কি মনে হয় ভূত কি সত্যিই আছে? অবশ্যই তোমার মন্তব্যটি কমেন্টে জানাবে। এই ধরনের রহস্যময় জাতীয় ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।